হাই এভরিওয়ান, সো আজকে আমি আগের সিরিজের অন্য একটি টপিক নিয়ে কথা বলবো। যখন আমরা কোনো সমস্যা ফেস করি, সেটা হতে পারে কোনো একটা স্পেসিফিক থিমস, প্লাগইন, কোনো একটা সফটওয়্যার, ইভেন কোনো সার্ভার রিলেটেড ইস্যু। তো আমরা অনেকেই করি কি, আগে কি আমরা ফেসবুকে একটা পোস্ট করি, সেটা পার্সোনাল প্রোফাইলে হোক, সেটা কোনো এক স্পেসিফিক গ্রুপে হোক। তো এই বিষয়টা আমিও করতাম, বাট এটার একটা বেস্ট অ্যাপ্রোচ হচ্ছে আগে ওই স্পেসিফিক অ্যাপ বা সফটওয়্যার বা প্লাগইনস যেটাই বলেন না কেন, যেই রিলেটেড ইস্যুটা আপনি ফেস করতেছেন, আগে ওদের সাপোর্টে যোগাযোগ করা। দেখেন, আপনাকে এইখানে আমি একটা লাইভ এক্সাম্পল দেখাই। তো আমার একটা প্যানথিয়নের সাইটটা ডাউন হয়ে আছে, তো সাইটটা ফ্রোজেন। আমি গেস করতেছি হয়তো বা আমার কোনো থিমস বা প্লাগইনসে কোনো একটা কোড ইস্যু পাইছে, যার কারণে ওরা সাইটটা ডাউন করে ফেলছে। এর আগে আমার সাথে এমন হয়েছিল, তাও অনেক মাস আগে। তারপর ওদের সাপোর্ট থেকে বলছে তোমার অমুক প্লাগইনে সমস্যা আছে, আর সেটা সম্ভবত ছিল simple log in or passwordless log in টাইপের একটা প্লাগইন। তো আমি যেটা করেছিলাম, এট ফার্স্ট আগে ওদের সাপোর্টে, প্যানথিয়নের সাপোর্টে যোগাযোগ করে বলেছিলাম যে আমার সাইটটা ডাউন আছে, কেন আছে আমি বুঝতেছি না, তোমরা আমাকে স্পেসিফিক কারণটা বলো। তো প্রথম দিকে আমি জেনারিক কনভারসেশন ছিল, তারা বলতেছে তোমার প্লাগইনগুলো চেক করো, একটা একটা করে ডিঅ্যাক্টিভ করো, এইভাবে করলে তোমার সাইটটা দেখবা ঠিক হয়ে গেছে। তো এখানে আমার থিমস প্লাগইনস ছিল 40-50টার মতো, যেহেতু আমি এটা স্যান্ডবক্স হিসাবে টেস্টিং করি। তো এতগুলো তো আর আমার ক্ষেত্রে মানে অনেক টাইম কনজিউম বিষয়, 1 মিনিট করে লাগলেও হয়তো আমার তখন লেগে যেত 30, 40, 50 মিনিট। তো আমি ওদেরকে এবার বললাম, দেখো আমার তো অনেকগুলো থিমস প্লাগইনস আছে, এগুলো আমি ওয়ান বাই ওয়ান ডিঅ্যাক্টিভ করতে গেলে অনেক সময় লাগবে, তোমরা আমাকে স্পেসিফিক প্লাগইনসটা নিয়ে বলো, তাহলে আমি ওই প্লাগইনসটা নিয়ে কাজ করতে পারি। তো ওরা আমাকে বললো যে তোমার ওই পাসওয়ার্ডলেস প্লাগইনটার এখানে কোনো একটা সিকিউরিটি ইস্যু আছে, ওইটা তুমি ডিঅ্যাক্টিভ করে দিলে 10 মিনিটের ভিতরে সাইটটা আবার ঠিক হয়ে যাবে। তো আমি ওই প্লাগইনটা এট ফার্স্ট রিমুভ করলাম ওয়েবসাইট থেকে, দেন ওয়েবসাইটটা কাজ করা শুরু করলো। আমি সেটা করেছিলাম এফটিপির থ্রুতে, যেহেতু আমার ওয়েবসাইটের অ্যাক্সেসটা ছিল না ওই মুহূর্তে। তো এরপরে আমার দ্বিতীয় অ্যাপ্রোচটা ছিল, আমি ওই প্লাগইনস অথরের সাথে যোগাযোগ করি যে ভাই তোমার এই প্লাগইনসটার মধ্যে আপডেট আনো, এই এই সিকিউরিটি কনসার্নের কারণে আমার ওয়েবসাইটটা ডাউন করে দেওয়া হয়েছে পান্থিয়নের সাইট থেকে, শুধু আমি না আরও হয়তো ইউজার সাফার করবে বা করতেছে।
তো সেই প্লাগইনের অথর কিন্তু সেই অনুযায়ী স্টেপ নিয়েছে এবং কিছুদিন পরে নতুন একটা ভার্সন রিলিজ করেছে ওই প্যাচটা সহ। ফলে দেখেন এখানে দুইটা কাজ হলো, একটা হচ্ছে আমি বেটার কনভারসেশনের কারণে দ্রুত অন the পয়েন্টে হেল্প পেয়েছি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে ওই প্লাগইন আরও 10 জন হয়তো ইউজ করতেছে, তারা হয়তো সেম ইস্যু পাচ্ছে বা পাবে, বা হয়তো তারা ফিগার আউট করতে পারতেছে না, বা তারাও হয়তো একটা সিকিউরিটি রিস্কে আছে। তো আমার এটার কারণে কিন্তু অথরও জানতে পারলো যে তার প্লাগইনের এই স্পেসিফিক সিকিউরিটি সেটা আছে, যে এটা ফিক্স করলে অনেকগুলো ইউজার সেটা থেকে রেহাই পাবে। ইভেন অনেকগুলো ইউজারও কিন্তু রেহাই পেল অ্যাট the end. So আপনাকে এই ওয়েতে করতে হবে। আমরা হঠাৎ গিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিলে দেখা যাবে যে সেটা কিন্তু বেটার হয় না। আবার অনেক সময় অনেক থিম কোম্পানি, প্লাগইন কোম্পানি কিন্তু সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ না। সো দেখা যাবে যে সেইখানে আপনি হেল্প না পাওয়ার বদলে ওই প্রোডাক্টটা নিয়ে অনেক নেগেটিভ পজিটিভ ডিসকাশন হলো, আপনার তেমন লাভ হলো না, হয়তো আরও সময় নষ্ট হলো। তো এইটার ক্ষেত্রে এমনও হতে পারে, যেমন আপনি কোনো একটা স্পেসিফিক প্লাগইন ইউজ করতেছেন, এখানে একটা সমস্যা পেলেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি সেই ক্ষেত্রেও কি সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিবেন? না। এট ফার্স্ট আগে ওদের যদি পাবলিক কোনো সাপোর্ট ফোরাম থাকে সেইখানে চলে যাবেন, সেইখানে গিয়ে আপনি আপনার স্পেসিফিক ইস্যুটা নিয়ে সার্চ করবেন। যেমন এইখানে এসে সার্চ করতে পারেন। যেমন সাপোজ হইতে পারে আপনার কোনো একটা সাইট ম্যাপ নিয়ে ইস্যু হচ্ছে ইউএসট প্লাগইন ইউজ করতে গিয়ে, আপনি সাইট ম্যাপ লিখে বা এরপরে আপনার যে স্পেসিফিক ইস্যু হচ্ছে সেই কিওয়ার্ডটা অ্যাড করে দিয়ে সার্চ করেন। তো দেখবেন যে হয়তো এক্সিস্টিং ইউজার অলরেডি এই ইস্যুটা পেয়েছে এবং হয়তো এটা অলরেডি রিসলভ করে দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন এখানে হয়তো এটার সলিউশনটা আছে। তো এখন যদি আপনি এইখান থেকে সলিউশনটা পেয়ে যান, এটা জাস্ট হয়তো বা ম্যাটার অফ 2, 3, 5 মিনিটসের ভিতরে আপনি সলিউশন পেয়ে গেলেন। আর আপনি যদি সোশ্যাল মিডিয়াতে যান, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ইস্যুটা আগে এক্সপ্লেন করতে হবে, কনটেক্সটটা বোঝাতে হবে, দেন হচ্ছে গিয়ে অনেক সময় তাকে সার্ভার অ্যাক্সেস দেওয়া লাগতে পারে, মানে যে হেল্প করতে যাচ্ছে, বা এমনও হতে পারে তার সাথে আপনি ওয়ান টু ওয়ান কনভারসেশন অনেক টাইম নষ্ট হচ্ছে। আপনি যদি তার চেয়ে বরং ওই প্রোডাক্টের সাপোর্টে চলে আসেন, এক্সিস্টিং টিকিটগুলো সার্চ করেন, তাহলে কিন্তু অনেক দ্রুত হয়ে যাচ্ছে। ইভেন এক্সিস্টিং টিকিট থেকে না পেলে আপনি যদি এইখানে প্রোডাক্ট ইস্যুটা এক্সপ্লেন করেন, এমনও তো হতে পারে তাদের হয়তো আরও 20 জন ইউজার সেম ইস্যু ফেস করেছে, যেটা ওরা হয়তো সলিউশন অলরেডি প্রোভাইড করেছে, তখন তারা তাদের সেই নলেজ থেকে আপনাকে কিন্তু একদম ওয়ার্ক অ্যারাউন্ড দিয়ে দিতে পারতো, যেটা আপনি হয়তো বা অন্য থ্রুতে পাবেন না। তো আপনাকে আমি ডিমোটিভেট করতেছি না, আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করিয়েন না, বাট বিষয়টা এমন হোক আগে আপনি রাইট ওয়েতে যান, এরপরে এখান থেকে হেল্প না পেলে সেই ক্ষেত্রে ওইখানে পোস্ট করেন বা একটা ইমার্জেন্সি কেসে পোস্ট করেন।
এটাই আমার রিকমেন্ডেশন ছিল আপনাদের জন্য। আশা করি আমরা আমাদের নিজেদের টাইম সেভ করতে পারবো বেটার অ্যাপ্রোচগুলো ফলো করে এবং অন্যকে হেল্প করতে পারবো। Thanks for watching the video. See on the next time.